আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, আকাশের অবস্থা অনেক খারাপ, আকাশ অনেক কালো হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব এমন হয়ে গেছে। তো আল্লাহ ঝড় বৃষ্টি হোক, কিন্তু ঝড় তুফান দিও না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি একটু বের হয়েছি বাইরের যে বিড়ালগুলো, ওদেরকে খাবার দেওয়ার জন্য, যে বসে আছে ওদেরকে খাবার দেওয়ার জন্য একটু বের হয়েছি। আমারগুলো ভিতরে ঢুকাইলাম, আমার বিড়াল দুইটাকে। তো দেখলাম যে বাইরের অবস্থা তেমন একটা ভালো না, দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে। আলহামদুলিল্লাহ বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আসুন আমরা সবাই দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করি, সাপোর্ট করি। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। তো যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন তাদের ওইখানে কি এখন কি বৃষ্টি হচ্ছে কি না। তো আবার রোদও দেখা যাচ্ছে, বুঝতে পারতেছি না, ওই যে আকাশও ডাকছে, আবার রোদ দেখা যাচ্ছে। বৃষ্টি কতটুকু হবে বুঝতে পারছি না, কিন্তু আকাশের অবস্থা খুব, এই সাইডটাতে বেশি, মানে পূব সাইডে, পূর্ব সাইডে একটু বেশি অবস্থা খারাপ, এই সাইডটা আবার পরিষ্কার। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ভালো থাকি সবাই, যে যেখানে আছি সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, এটাই অনেক কিছু। এই বৃষ্টিটা এই টাইমে ঠিক আছে, কিন্তু আসলে সবার জন্য তো বৃষ্টি সুখকর না। অনেকে দেখা যায় বৃষ্টিতে খিচুড়ি খায়, আনন্দ করে, আমিও করি মাঝে মাঝে, মানে এনজয় করি বৃষ্টিটাকে আর কি, উপভোগ করি। তো বৃষ্টি সবার জন্য উপভোগ্য না, যাদের ঘর বাড়ি নেই, রাস্তার পাশে থাকে, ওইসব দেখলে আর উপভোগ্য মনে হয় না বৃষ্টি, তখন খুব কষ্ট লাগে। তখন ইচ্ছে করে যে বৃষ্টি না হোক, ভালো থাকুক ওরাও। আমাদের একটুখানি সুখের জন্য, উপভোগের জন্য। আকাশের অবস্থা খুব খারাপ, আকাশ খুব ডাকাডাকি করছে, মানে বিজলি চমকাচ্ছে আর মেঘের গর্জন। আমাদের একটুখানি সুখের উপভোগের জন্য অন্য কারো ক্ষতি চাওয়া উচিত না, কারো ক্ষতি কখনোই চাওয়া উচিত না। কারণ কারো ক্ষতি চেয়ে, কারো ক্ষতি করে জায়নামাজে নিজের জন্য জান্নাত চাওয়া একেবারেই ভুল কাজ। তো আসলে বেশি কিছু বলতে চাই না, সবাই সবার জীবন দিয়ে উপলব্ধি করেছে, হয়তোবা আমিও করেছি, হয়তোবা না আমি করেছি। আসলে আমি চাচ্ছি না যে অনেক জোরে ঝড় তুফান হোক, আমি চাচ্ছি হালকা পাতলা একটা বৃষ্টি হোক, গরমের যে ভাবটা সে ভাবটা কেটে যাক। প্রচণ্ড গরম, আমি একটু একটু হাঁটি এবং ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এখন ভালো লাগছে। আমি অবশ্য দরজা লাগিয়ে দিয়েছি, কারণ আমার বিল্লু দুইটা ঘরে ঢুকছে, তাই আমি দরজা লাগিয়ে আমি বাহিরে আসছি। ওরা হয়তো ভাবতেছে এটা কি হইলো, কারণ আমি ওদেরকে ঘরে ঢুকাই আমি বের হয়ে গেছি।
জিনিসটা কেমন হইলো? তো ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও খুব শীঘ্রই নিয়ে চলে আসার চেষ্টা করব আশা করি। তো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।